গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই আজকে কিন্তু আমরা যাচ্ছি সব বান্ধবী মিলে বিধাননগরে ওই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ঠাকুরটা হয় না, সেই ঠাকুরটা দেখার জন্যই যাচ্ছি। আমরা কিন্তু প্রত্যেক বছরেই এই ঠাকুরটা দেখতে যাই, আর খুব সুন্দর হয়, ভালো তো হয়। আর এর আগের বছর কিন্তু অনেক মহালয়ের পরপরই হয়তো গেছিলাম, কিন্তু তখন ওপেন করেনি, ঠাকুরটা দেখতে পারিনি, বাইরের ওই প্যান্ডেল ফ্যান্ডেল দেখে চলে এসেছিলাম। আর এবছর ওই জন্য ওপেন করার পর তারপরে গেছি, কিন্তু গিয়ে দেখি যা হোক ঠাকুরটাও ভেতরে ঢুকতে দিচ্ছে, প্যান্ডেলটাও দেখতে আর কি দেখতে পেরেছি। আর খুবই সুন্দর তো করেছে, আর প্রত্যেক বছরেই তো সুন্দর করে, আইডিয়া এইটা ভীষণই ভালো লাগে দেখতে। আর এইটা কিন্তু আমরা বিধাননগর স্টেশনে নামি, নেমে কিন্তু কিছুটা হেঁটে গিয়ে একদম সামনের দিকে গিয়ে অটো ধরি, ওখান থেকে কিন্তু 15 টাকা নেয়। তার আগের যে অটোগুলো না, ওরা 20 টাকা 25 টাকা চায়। তার জন্য আরেকটু হেঁটে গিয়ে জিজ্ঞাসা করলাম, বললো সামনে থেকেই পেয়ে যাবে শ্রীভূমি ঠাকুর দেখার জন্য। যাই হোক ওখানে গেলাম, আর ওখানে গিয়ে 15 টাকা করে একদম পুরো গেটের সামনেই নামিয়ে দিল। আর এই যে এইটাই কিন্তু মেন গেট, আর এখান থেকেই কিন্তু শুরু। আর এই যে এইটা আমরা এখান থেকে গিয়ে এখানে কিছু ফটো মটো সব বান্ধবীরা মিলে তুলে নিলাম। আর মেন গেটটার এখানে স্পোর্টিং ক্লাব বলে যা হোক লেখা আছে। তারপরে এই যে এইটা কিন্তু গলিটা, একটা গলিটার ভেতরে কিন্তু ঠাকুরটা হয়, আর ভেতরে একটা মাঠ, এই যে এই জায়গাটা। আর তিরুপতি মন্দিরটার ওর আদলেই কিন্তু এই ইয়েটা করেছে, মন্দিরটা খুবই সুন্দর করছে। আর যেহেতু দিনের বেলা আমরা দেখতে গেছি, আর লাইটের আলোতে আরও সুন্দর লাগবে, কিন্তু আমরা যেহেতু দূরের মানুষ, আমাদের কিছু করার নেই, যার জন্য দিনের বেলায় আমরা যাই। আর বান্ধবীরা মিলে আমরা যেহেতু যাই তো, যা কলকাতার ওদিকটা তো অত চেনা নেই, যে এখানে গিয়ে আমরা দেখে টেখে আসি। আর এখানে যাই হোক ফটো মটোগুলো একটু তুলে নিলাম, সবাই তাই করছে। আর বিশেষ করে ফটোটা তো আর কি তুলতে বেশ ভীষণই ভালো লাগে প্যান্ডেলের। আর তারপরে ভেতরে গেলাম, ভেতরের এই যে পুরো গোল্ডেনের একদম ঝলক দিয়েছে, আর ভেতরটাও কিন্তু পুরো গোল্ডেন দিয়েই পুরো কারুকার্য। আর এই যে ঢুকতেই এইরকম, আর একটা বড় ঝাড়বাতি লাগানো আছে। আর ভেতরেও কিন্তু প্রচুর পুলিশ দিয়েছে, পুলিশ দিয়ে সব বসে আছে। যেহেতু পুরো যে ইয়েটা ঠাকুরের মুকুট থেকে ইয়ে থেকে দেখতে পাচ্ছ না, গয়না থেকে পুরোটা কিন্তু সোনার, আর পুরোটা সোনা, যার জন্য কিন্তু সামনের দিকে পুলিশ দিয়ে ঘিরে রেখেছে, সাইডেও তাই, দুই সাইডেই তাই প্রচুর ভেতরে কিন্তু পুলিশ, এবার বাইরে তো আছেই, আর ভেতরে পুলিশ দিয়ে ঘিরে রেখেছে। যে যেহেতু গোল্ডেনের, এমনি গোল্ডেনের প্যান্ডেলটাই করেছে কারুকার্যটা, আর তোমার ঠাকুরটাও কিন্তু পুরো ইয়ে গোল্ডেন।
আর এখানে কিন্তু আমরা প্রত্যেক বছরে যাই হোক যাওয়ার চেষ্টা করি। আর এখান থেকে কিন্তু ওই কলেজ স্কোয়ার ওইদিকে গেছিলাম, কিন্তু প্রচুর দূরে, এখান থেকে বাসে অনেকটা দূর। আর কিন্তু আমরা এখানেই যাই, এখানে গিয়ে ঠাকুরটা দেখে আবার ব্যারাকপুরে নামি। ওখানে দাদা বৌদি বিরিয়ানি হোটেলে গেল বছর যেমন বিরিয়ানিটাই খাওয়া হয়েছিল, এবছর তোমার বিরিয়ানিটা খাইনি, আর ভেজ থালিটা খেয়েছিলাম। ভেজ থালিটা 190 টাকায় পড়ে। আর কিন্তু খুব সুন্দর করে বেশ সাজিয়ে গুছিয়ে এত সুন্দর করে দিয়েছিল। আর মোটামুটি তোমার ভেজ থালির মধ্যে অনেক কিছুই আছে। আর ওই জল দিয়ে মোটামুটি 198 টাকা মতো পড়ে। সব বান্ধবীরা মিলে আমরা একই জিনিস খেয়েছিলাম সবাই, যে কজন ছিলাম সব ভেজ থালি। এবার ভেতরে একদম তিনতলায় কিন্তু এই কাউন্টার, আর কি তিনতলায় আমাদের যেতে বললো, তিনতলায় গেলাম। ওখানে গিয়ে এই যে বসে ওয়েট করছি খাওয়ার জন্য সবাই। আর সকালে টুকিটাকি সব খেয়ে বেরিয়েছিলাম, খিদেটাও পেয়েছিল, কিন্তু আর কি যতটা খাবার দিয়েছে না পেট ভরে যায়। ভাত হয়তো পরিমাণে কম, কিন্তু অনেক যাই হোক সবজি টবজি দিয়ে ভাজা টাজা দিয়ে আর কি মোটামুটি পেটটা ভরে গেছিলো আমাদের সবার। আর কেউ খেতে পেরেছে, কেউ আবার রেখেও গেছে। আর ভেজ থালির মধ্যে কী কী আছে বলো তো? আগে এই যে আমরা ফটোগুলো আর কি তুলে নিয়েছি, যেখানে যাই মোটামুটি একটু ফটো তারপরে সেলফি এগুলো তো তুলি, আর তুলছি সব বসে বসে। তোলার পরে আসলে আরও খাবারটা আসতে দেরি করছে তো তার জন্যই আরও তোলা হচ্ছে, আর কি তুলে সব আর ইয়ে করছি। তারপরে ওরা এসে দিয়ে গেল সব পরপর পরপর থালিগুলো। আর থালিগুলো খুব সুন্দর করে কাঁসার থালা দিয়ে আর ছটা বাটি দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর দেখো আমরা যেহেতু বাড়িতে নিজেরাই রান্নাবান্না করি তো আমাদের সত্যি খেতে দেওয়ার লোক থাকে না, তার জন্য কেউ যদি এসে দেয় না মনে হয় না যে এত সুন্দর, আর কি খারাপ হলেও সেটাকে ভাল লাগে। এই যে দেখতে পাচ্ছ থালিটা, এটা সামনে দেখতে পাচ্ছ শুক্তো, আর পরে মুগ ডাল, আর এখানে ঝুরঝুরে আলু ভাজা, এটা ধোকার ডালা, এটা সব সবজি দিয়ে পাঁচমিশালি, এটা আনারসের চাটনি, পাঁপড় আর পোস্তর বড়া, লঙ্কা আর পেঁয়াজ, আর ওদিকে একটা বড় রসগোল্লা আর রায়তা দিয়েছে। কিন্তু সত্যি খুব সুন্দর, এমনি রান্নাবান্নার টেস্টটা সত্যি ভালো, খুবই ভালো, আর খেতেও ভালো লেগেছে। আর যাই হোক সব টুকটুক করে ওখান থেকে খেলাম, খেয়ে টেয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে অন্বেষার না আবার দুটো ইয়ে ছিল, জামা ছিল পাল্টানোর জন্য, তার জন্য আবার ওখান থেকে গিয়ে জুডিও এসে অনেকটা সময় লেগে গেছিলো পাল্টানোর জন্য। আর ওখানে গিয়ে আবার অন্বেষাকে সেই ভিডিও কল করলাম, করার পরে ওর একটা জামা নিয়ে গেছিলো, জামাটা একটু ছেঁড়া বেরিয়েছিলো, আর তার জন্য আরও পাল্টালাম। আর ঠিক আছে তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, নতুন একটা ভিডিও নিয়ে।